Hello, good morning. এখন ব্রাশ করবো, 8:30 বাজে, আমাদেরকে বেরাতে হবে। এখানে কি কি করছো তোমরা?
এই যে
ব্রাশ করছো? আর আমার রিজু পাখি দেখো দুধ খাচ্ছে ব্যালকনিতে এসে। আর এইগুলো দেখো আমাদের সব ভিজে জামা কাপড়গুলো এখানে মেলা আছে। আর তুমি কি বলবে?
হ্যালো গাইস, দেখো আমরা আছি এখন সি রিসোর্টে। এটা সি রিসোর্টের 801 নম্বর রুম। এটা হচ্ছে আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। দেখুন এই ব্যালকনি থেকে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ঢেউ সাগর পার্কের এন্ট্রি গেট। দেখুন পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, সব ঢেউ সাগরে আসছে সকালবেলা। ওইটা হচ্ছে টিকিট কাউন্টার, ওটাতে ঢুকতে হয়। আমরা এই ফ্রেশ হচ্ছি, ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে আমরাও যাবো আজকে ঢেউ সাগরে। হ্যালো গাইস, দেখো লেট হয়ে গেছে, এখন বাজে 9:18, 9:18 বাজে। তো আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। চলো চলো, এই যে বন্ধ করো, চলো চলো।
ব্রেকফাস্ট করে আমরা একবার ওটা কি কি বলো ওদিকে, ঢেউ সাগরে দিয়ে চলে যাবে।
ঢেউ সাগর, চলো
চলো।
লাইট বন্ধ করো। কিটা কিটা চলো নিচে রেখে দাও।
দেখো এগুলো রাত্রে আমরা খেয়েছি, বাইরে বের করে দিয়েছি, এখনো রয়েছে। এসো।
চলো চলো চলো
এখন আমরা কোথায় যাচ্ছি বলো?
চলো, এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে রেস্টুরেন্টে। ওই সুইমিং পুল, ওই দেখো কাপলরা সব বসে আছে। চলো।
ফাইনালি আমরা ব্রেকফাস্ট করতে চলে এলাম। আমরা কিন্তু একেবারে রেডি হয়ে এসেছি ঢেউসাগর যাবার উদ্দেশ্যে। ব্রেকফাস্টটা সেরেই আমরা চলে যাব। আর দেখো এখানে আমি রিজওয়ানকে নিয়ে দাঁড়িয়ে আছি, আর আমার বর দেখো ব্রেকফাস্টের জন্য সব আনতে গেছে খাবারগুলো। আর রিজওয়ানকে যদি ছেড়ে দিই ও দুষ্টুমি করবে, ওই জন্য একজন ধরে রাখতে হয় আর আরেকজন সব কাজ করতে হয়। আর এখন আমার বর ব্রেকফাস্ট এনে দিয়েছে, আর আমাদের জন্য দুটো প্লেটে ব্রেকফাস্ট আছে, আর রিজওয়ানের জন্য দুধ আর কর্নফ্লেক্স এই রেস্টুরেন্ট থেকে দিয়েছে। আর দেখো তোমাদের দাদা ভাই ওদিকে খাচ্ছে, আর আমি আমার ছেলেকে আগে খাওয়াচ্ছি। আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেলে তারপর আমি একটু ওয়াশরুমে গেছিলাম। ওয়াশরুম থেকে ঘুরে এসে তারপর আমি আবার খেতে বসেছি। আর এদিকে দেখো রিজওয়ান দুধটা একটু গরম ছিল তো প্রথমে খেতে পারছিল না, তারপর একটু ঠান্ডা হয়েছে আর কর্নফ্লেক্সটা একটু ভালো মতো ভিজে গেছে, তারপর ও খাচ্ছে। তারপর আমি হাত ধুয়ে খেতে বসে গেছি। আর ফাইনালি আমাদের খাওয়া হয়ে গেলে আমরা চলে গেছি ঢেউসাগর পার্কের গেটের সামনে। আর আমরা ঢেউসাগরের মধ্যে পার্কের মধ্যে ঢুকবো বলে আমরা রিজওয়ানের জন্য কিছু চিপসের প্যাকেট কিনে নিয়েছি, আর আমাদের জন্য পানির বোতল আর খাবার কিনে নিয়েছি। দেখো এই তো দেবে, এর হাতে দাও। রিজওয়ান, ও রিজওয়ান, তুমি কি খাচ্ছ? সেই দেখো আমাদের রুমটা দেখা যাচ্ছে, কেঁথা মেলা আছে, গেঞ্জি মেলা আছে, আমার চুড়িদার মেলা আছে। চলো এই আমাদের রুম, আর এই ঢেউসাগর পাড়ে যাব, এই পার্কে ঢুকবো। টিকিট কাটতে গেছে। ঢেউসাগর দীঘা, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
হাই, কেমন আছো সবাই? দেখো আমাদের রুমটা দেখো,
ঢেউসাগর পার্ক।
ঢেউসাগর পার্ক। আমাদের রুম থেকে একটুখানি বলো, আমাদের রুমটা দেখো। আমাদের ব্যালকনিতে সব জামা কাপড় মেলা আছে। চলো এক পুশ করো, পুশ করো,
ওই দেখো ঢেউসাগর।
এক মিনিট হয়ে গেছে। দেখো রিজন চিপস খেতেই ব্যস্ত।
হ্যালো গাইস, আমরা আছি এখন ঢেউসাগর পার্কের মধ্যে। এটা হচ্ছে নিউ দীঘা ঢেউসাগর পার্ক। এটা রিসেন্টলি বানিয়েছে। তো এটা আমরা ইউটিউবে দেখেছিলাম, অনেকদিন দেখার ইচ্ছা ছিল।
এদিকে ঘোরো, এদিকে।
তো এই হচ্ছে ঢেউসাগর পার্ক, ঢেউসাগর চিলড্রেন পার্ক। দেখুন ওইদিকে সব চিলড্রেন আছে। এই যে দেখুন, দেখুন ওই I love Dheusagar লেখা আছে, দেখতে পাচ্ছেন? এই যে I love Dheusagar. দেখুন পেছনে ওই রিজনের মা দাঁড়িয়ে আছে, রিজওয়ান রিজনের মাম্মাম দাঁড়িয়ে আছে। যে দেখুন এই যে।
तारों को मोहब्बत अंबर से, फूलों को मोहब्बत शबनम से, जैसे दिल को मोहब्बत दिलबर से। तारों को मोहब्बत अंबर से, फूलों को मोहब्बत शबनम से, जैसे दिल को मोहब्बत दिलबर से, हमें ऐसी मोहब्बत है तुमसे। अब तुम भी कहो ना कुछ हमसे।
सावन को मोहब्बत बादल से, आंखों को मोहब्बत काजल से, पैरों को मोहब्बत पायल से, हमें ऐसी मोहब्बत है तुमसे, हमें ऐसी मोहब्बत है तुमसे।
कोई नहीं था जिसके लिए हम जान अपनी देते, दुनिया लुटाते। कोई नहीं था नजरों में अपनी जिसको सनम हम अपना बनाते। सपनों को मोहब्बत आंखों से, आंखों को मोहब्बत रातों से, रातों को मोहब्बत यादों से, हमें ऐसी मोहब्बत है तुमसे, हमें ऐसी मोहब्बत है तुमसे।
এটা বন্ধ, এটা বন্ধ।
ওটা বন্ধ। ওটা ওরকম করে।
ওই তো ওটাই হয়তো।
ওটা যাবে, তুমি একে ধরো, আমি একে নিয়ে যেতে পারবো না। না, একে ধরো।
হুম।
নিচে কোনো
ওই দেখুন রেশমি উঠেছে, ওপরে সমুদ্র, ওই সমুদ্র ঢেউ দেখুন, দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউ। ওই।
কি ছেড়ে দেবো, খাবে?
ঠিক আছে। মামাম কই, মামাম কই, মামাম কই, পাপা কই, পাপা? হ্যাঁ, দেখো আমরা এখন ঢেউসাগর পার্কের মধ্যে আছি। ন্যাচারাল বিউটি দেখুন, এই ঢেউসাগর, পুরো পিছনে সমুদ্র, দেখতে পাচ্ছেন সমুদ্র। It's Bay of Bengal, এটা বে অফ বেঙ্গল। বে অফ বেঙ্গলের ঢেউ দেখুন কত সুন্দর। আমরা বসে আছি, এই রিজনে মাম্মাম, ওই রিজন।
হয়েছে, চলে এসো, চলে এসো।
চলো।
হুম,
ওইখানে
ঢেউসাগর
লেখা দেখা আছে, ফটো তুলে বেরিয়ে
তুমি যাবে? ওর ভিতরে যেতে দিচ্ছে না।
কেন
যেখানে এক জায়গায় যেতে দেয়নি আমি সেখান থেকে ঘুরে এসেছি। আরে জোয়ান দেখো ভালুক।
ভালুক
ইয়া আর একটু বড় হলে না চিড়িয়াখানায় যেতে হবে। আরে জোয়ান এই দেখো দেখো দেখো, আরে জোয়ান ভালুক। হুই হুই হুই, ক্যাঙ্গারু।
চলো, কি করে যাবে এটাতে? ওই তো ঢুকেছে কীভাবে?
হরিজোয়ান র্যাবিট।
ওই দেখো, ওই দেখো, ওই তো, ওই দেখো, হ্যাঁ হুম, এই দেখো, উই
হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো। এটা বড় মুরগি না কি বলে?
হুম হুম,
রিজনের মুরগি কই?
চলো।
ওটা তোমার মুরগি?
মোবাইলটা গেল ওই যতক্ষণ দেখতে পেয়েছিলাম অনেক। হুম,
সাদা তো বুঝতে পারিনি।
র্যাবিট কই? র্যাবিট, র্যাবিট কই? হুম, চলো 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 চলো।
ও আবার ঘুরে ওটাকে দেখবে। দাঁড়া একটু দেখাও দেখাও দেখাও, ও আবার আসতে দেখবে, মজা পেয়ে গেছে। আর ঢুকে কি দেখো, এটা যেটা খোলা তো। দেখো আমরা ঢেউ সাগরের বাম দিক দিয়ে গেছি আর এই ডান দিক দিয়ে চলে এসেছি। এখানে একটা সেলফি ভিডিও নেবে, সেলফি তুলবে। ঢেউ সাগর
না, জ্ঞান হবে তারপর হবে।
দেখো না কই, এটা রাইড করাতে গেলে পয়সা নেবে বলো। ও।
আমরা ঢেউসাগর থেকে বেরিয়ে যাচ্ছি। এগুলো ইভিনিংয়ের সময় সব এসে নাস্তা করে যায়। এই পুকুরটায় কি বেশ একটা দেখছিলাম না? হ্যাঁ
বোর্ডিং হয়, বোর্ডিংটা দেখি দাও।
না, ওদিকে গাড়ি আসছে।
আমরা ঢেউসাগর থেকে বেরিয়ে আর এদিকে আমরা একটু রিসর্টের মধ্যে চিলড্রেন পার্কে রিজওয়ানকে খেলা করাচ্ছিলাম, কারণ আমরা ঢেউসাগরের মধ্যে এরকমই সেম রিজওয়ানের খেলার জন্য সব ছিল। আমরা ওকে ওঠাইনি, আমরা বললাম যে আমাদের রিসর্টের মধ্যে আছে আর ফালতু এখানে টাইম লস করে লাভ নেই, ওই জন্য আমরা ওখান থেকে এসে একটু রিজওয়ানের পিছনে সময় দিচ্ছি। আর ও দেখো ভয় করছে। রিজওয়ানকে খেলা করানো হয়ে গেলে আমরা রুমের মধ্যে চলে এসেছি দেখো।
চলো, আর রুম ক্লিন করে দিয়ে গেছে। কি না, ওই তো ওই ওর ভিতরে ছিল, এইটার ভিতরে ছিল, আমি বের করেছিলাম। তুমি এবারে কি করবে গো? কি করবে এবারে?
Swimming pool.
Ready হও তাড়াতাড়ি। তুমি আর তোমার ছেলে নামবে? হ্যাঁ রিজওয়ান, ও রিজওয়ান, তুমি কি খাচ্ছ? চলো ব্যালকনিতে চলো, চলো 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 চলো। গাড়ি কই গাড়ি? দেখি আমাদের কেঁদাগুলো শুকিয়েছে। হ্যাঁ শুকনো হয়ে গেছে। দেখো আমরা ঢেউ সাগর দিয়ে চলে এসেছি।
তারপর আমরা রুম থেকে ড্রেস চেঞ্জ করে আমরা দেখো আবার লিফটে উঠে গেছি নিচে নামার জন্য। এই দেখো আমরা লিফটে নামছি আর সুইমিং পুলে সবাই স্নান করছে, আমরাও যাব স্নান করতে, আমরা যাচ্ছি আর কি। আর দেখো রিজওয়ান আর রিজওয়ানের পাপা ড্রেস চেঞ্জ করেছে, আর আমি ড্রেস চেঞ্জ করিনি, আমি নামবো না।
আর পুলের মধ্যে বাচ্চাদের কোনো আইটেম আছে কি না সামনে গিয়ে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করছে। আর উনি বলল যে না, বাচ্চাদের জন্য ওই ছোট মানে পুলের মধ্যে ছোট পার্টিশান দেওয়া আছে, ওতে বাচ্চা নামবে, আর আমাদের ছোট বাচ্চা নামতে পারবে না, নামলে ডুবে যাবে। আর এখানে সুইমিংয়ে নামার জন্য, পুলে নামার জন্য দেখো গেঞ্জি টাকা দিয়ে ভাড়া করতে হবে। আর রিজনের পাপা কিছুই নিল না, কেননা ওর গায়ে যে জামা গেঞ্জি আছে ওতেই চলে যাবে। আর দেখো এখানে তোমাদের দাদাভাই পুলের মধ্যে নেমে গেছে। আর নামার পরে কিছুক্ষণ পরে ও জুস অর্ডার করেছিল। দেখো সুইমিং পুলের মতো কালার জুসটা খেতে কিন্তু খুব একটা ভালো ছিল না। আর এর প্রাইস ছিল 150 টাকা। আর ফাইনালি তোমাদের দাদাভাই সুইমিং পুলে নেমে গেছে, ও স্নান করছে, আর আমি আর রিজওয়ান উপরে বসে আছি, ভিডিও করে দিচ্ছি। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট আমরা বিকালবেলা যাব ওল্ড দীঘাতে। ভিডিওটা দেখতে হলে আমাদের ভিডিওতে চোখ রাখতে হবে। ওকে, বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Yeah.